আমার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারে সমন্বয়করা বলেছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করতে হবে ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তর্ক বিতর্ক চলতেছে। অনেকেই বলছে তিনি সুদখোর, তিনি সুদের ব্যবসা করে, তিনি সুদখোর, তিনি সমকামিতাকে প্রমোট করে, তাকে কেন আনা হবে, তাকে কেন সমর্থন করা হলো, তার পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলছে। কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার যেটা গঠন হবে এটা আজীবনের 5 বছরের সরকার নয়, এটা হলো 90 দিনের সরকার। আমি মনে করি এমন লোককেই বসানো দরকার যার মাধ্যমে সুন্দর একটা নির্বাচন হবে, বর্তমানে পরিবেশ শান্ত হবে। একটা কথা ভালো করে বুঝবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সুদের ব্যবসা করে। আরে ভাই, বাংলাদেশি তো চলে সুদের অর্থনীতি, সুদটাই তো বিশ্ব চলতেছে। তার মানে কি আমরা সুদকে স্বীকার করব, সমর্থন করব না? তবে আমরা ডক্টর ইউনূসের ব্যাপারে কি কথা বলবো? এমন একটা লোক সরকার বর্তমানে হওয়া দরকার। আপনারা জানেন দেশ আমরা স্বাধীনতা অর্জন করেছি, ভারত কিন্তু ষড়যন্ত্র বন্ধ করে নাই। আজকে রাতের বেলাও ঢাকাতে গোলাগুলি হয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। ভারত তাদের এখন পর্যন্ত বাংলাদেশে ঢুকিয়ে রেখেছে। তারা নিজেরা ষড়যন্ত্র করে মন্দিরে হামছে, নিরপরাধ মানুষকে হত্যা করতেছে, তামাম পৃথিবীতে প্রচার করতে চাচ্ছে বাংলাদেশে জঙ্গিরা হাসিনাকে তাড়াইয়া ক্ষমতা দখল করেছে। তার মানে বোঝা যাচ্ছে বর্তমানে সংকটময় মুহূর্তে এমন একটা লোকের দরকার যিনি গোটা পৃথিবীতে মোকাবেলা করে দেশকে শান্ত করতে পারবে। মানুষ যিনি পশ্চিমা দেশগুলোর মধ্যে একটা লিডারশিপের মতো তার ভূমিকা, তামাম 20 জন ব্যক্তির মধ্যে তিনি একজন। একটা কথা মনে রাখবেন, বর্তমানে যে সিচুয়েশন, আমরা পরিবেশ যদি 1-2 দিনের মধ্যে শান্ত করতে না পারি, ভারত ভেজাল করে তাদের এজেন্টদেরকে দিয়ে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করতে পারে। এই জন্য এমন একটা লোকের দরকার যিনি বিশ্বের মধ্যে থেকে সমর্থন পাবেন। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো অর্থনীতির বিশাল একটা প্রভাব সক্ষম হয়, এই জন্য সেই দিক থেকেও তিনি একটা যোগ্যতা সম্পূর্ণ লোক। আর 3 নম্বর কথা হলো, ইউনূসকে তো আমরা চাচ্ছি না, প্রথমে চেয়েছে সমন্বয়কেরা, যেই ছাত্ররা জীবন দিয়ে শহীদ হয়েছে, যেই ছাত্রগুলো সমন্বয়কেরা 32 ঘন্টা কারাগারে ডিবি হারুন অফিসে, হারুনের ডিবি অফিসে বন্দী থেকে না খেয়ে অনশন করে জীবন দিতে চেয়েছে, বাতিলের কাছে মাথা নত করেনি। ওই সমন্বয়কেরা যেই সিদ্ধান্ত দিয়েছে, যেই কথাটা বলেছে, আমাদেরও তাদের পক্ষে চিন্তা ভাবনা করে যদি ইসলামের ক্ষতি না হয় তাহলে সমর্থন করা দরকার। তার কারণ বাংলাদেশের রাজনৈতিক দল যেটা করতে পারেনি ছাত্ররা করে দেখিয়ে দিয়েছে, তাদেরকে স্যালুট। তারা হলেন এই প্রজন্মের দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা।
আজকে তারা যেহেতু ডক্টর ইউনূসের কথা বলেছে, অবশ্যই বুঝে শুনে বলেছে। যেহেতু ভারত, তারা কিন্তু হাসিনার পরাজয় মেনে নিতে পারতেছে না। এখন পর্যন্ত হাসিনা তাদের কাছেই পালিয়ে আছে। কিছুক্ষণ আগে দেখলাম মিটিং হচ্ছে, তার মানে ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য ইউনূসের মতোই একটা যোগ্য লোক বর্তমানে দরকার। তারপরে ও সুদ করুক, সমকামিতা করুক, ইসলামের বিরোধিতা করুক, তার পাওয়ার থাকবে কয়দিন? 90 দিন। জোরে বলেন কয়দিন? আমাদের তার কাছে দাবি থাকবে 90 দিনের ভেতরে পরিবেশ শান্ত করবা, সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করবা, তারপরে জনগণ যাকে রায় দেবে সে ক্ষমতার চেয়ারে বসবে। বিএনপি যদি জনগণ রায় দেয় বিএনপি ক্ষমতায় যাবে, জামাতকে রায় দিলে জামাত যাবে, চরমোনাইকে রায় দিলে চরমোনাই যাবে। তারপরে সুদ বন্ধ করব না ঘুষ বন্ধ করব না সমকামিতা বন্ধ করব, ওটা পরে ভাবা যাবে। আপাতত দেশকে শান্ত করে হাসিনার ষড়যন্ত্রকে বন্ধ করতে হবে।